হ্যালো সকলকে, সবাই কেমন আছো? এখন বাজে প্রায় ভোর 4:30 আর আমরা ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। আগের বছরও বেরিয়েছিলাম ভোরবেলা ঠাকুর দেখতে পাড়ার কয়েকজন মিলে, তারাই এবছরও বেরিয়ে পড়েছি। এই প্যান্ডেলটা থেকে প্রত্যেক বছরই খাবারের খুব ভালো গন্ধ বেরোয়। রেডি হয়ে বেরিয়ে পড়েছি বড় মাকে দর্শন করতে। আজকে আমি যে জুয়েলারিগুলো পরেছি সেগুলো সবকটাই আমার বানানো। উঠে পড়েছি লোকাল ট্রেনে, আর আমার সাথে আজকে তিয়াশা আর তিয়াশার মাও রয়েছে। এখন আমরা নৈহাটিতে নেমে পড়েছি। লাস্ট ইয়ার থেকে এরা অনেক বেশি বেশি ঘোরানো স্টার্ট করেছে বড় মাকে দর্শন করার জন্য। খিচুড়ি দেখলে আমি আর নিজেকে সামলাতে পারি না। খিচুড়ি খেয়ে আমরা আবার হাঁটতে শুরু করেছি বড় মাকে দর্শন করার উদ্দেশ্যে। এটা হচ্ছে শান্তিময়ী মা, এটা হলো ছোট মা। আমরা এখন চলে এসেছি বড় মার মন্দিরের সামনে। দেখতেই পাচ্ছ এখানে প্রচুর ভিড়, প্রচুর দর্শনার্থী এসছে বড় মার দর্শন করতে আমাদের মতোই। আমরা অনেকটাই কাছাকাছি চলে এসেছি বড় মায়ের। নৈহাটিতে কিন্তু কালী পুজো খুব বড় করেই হয়। তো তোমরা যদি কেউ এখনো অবধি কালী পুজোর সময় নৈহাটিতে যাওনি, তো তোমাদেরকে রিকোয়েস্ট করব এক বছর ঘুরে যেও। আশা করছি তোমাদের ভালো লাগবে। তিয়াশা আর কাকিমা ঢুকেছে এই হোটেলটাতে খেতে, আর আমি চলে এসেছি কুলফি মালাই খেতে। কাকিমা অনেকবার করে বলছিল খাওয়ার জন্য ভাত, কিন্তু আমি বাড়ি থেকে যেহেতু ভাত খেয়ে এসেছি ওই জন্য আমার ইচ্ছা করছিল না খেতে। এখন আমরা বাড়ি ফিরছি। এখন বেরিয়ে পড়েছি নিমতা জোনাকির প্যান্ডেল দেখতে। প্রত্যেক বছরই এখানে বেশ বড় করেই প্যান্ডেল হয়, আর লাইটিংগুলো বেশ ভালোই করে। আমার সাথে ঋতিকা আর ওর ভাইও রয়েছে। দেখো কাঁকড়া বিচের লাইটিংটা কি সুন্দর। অন্য বছরের তুলনায় এবছরে ভিড় অনেকটাই কম। ভিড়ে গিয়ে ঠাকুর দেখতে আমার খুব একটা ভালো লাগে না, ফাঁকায় ফাঁকায় বেশ ভালো লাগে, অনেক ফটোও তোলা যায় ফাঁকাতে। বাইরেটা তো খুবই সুন্দর লাগছে দেখতে, চলো ভেতরে যাওয়া যাক।
কি সোনা, সোনার দোকান।
এখন আমরা চলে এসেছি একটা ভুতুড়ে প্যান্ডেলে, যার থিম হচ্ছে মহাশ্মশান। অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর এখন আমরা প্যান্ডেলের ভেতরে ঢোকার সুযোগ পেয়েছি।
ওই দেখ, ওই দেখ। ভালো লাগছে।
আমাদের এখানে একটা কালী মন্দির আছে। আগে প্রত্যেক বছর কালী পুজোর দিন রাত্রেবেলা এসে এখানে মোমবাতি জ্বালাতাম, এখন আর আসা হয় না। অনেক বছর পরে এখানে আসলাম, বেশ ভালো লাগছে। এখানে একটা সময় বলিও দেওয়া হতো, যেখানে খিচুড়ি সেখানেই আমি। রাস্তায় খিচুড়ি দেওয়া হচ্ছিল, তো আমি একটু খেয়ে নিলাম। এখন চলে এসেছি, আমাদের এখানে একটা ফুট ব্রিজ আছে। তো এই ব্রিজটা প্রত্যেক বছরই কালী পুজোর সময় খুব সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো হয়। এই ব্রিজটাতে সন্ধ্যেবেলার দিকে অনেকেই আড্ডা দিতে আসে। প্রথম দিকে যখন ব্রিজটা হয়েছিল তখন শুধুমাত্র সাধারণ মানুষই হাঁটা চলা করতো এখানে, কিন্তু এখন এখান দিয়ে গাড়ি ঘোড়াও চলে, তো একটু রিস্কি হয়ে যায় এখানে আড্ডা দেওয়াটা। ঋতিকা আজকে খুবই খুশি, কারণ ফার্স্ট টাইম ও সাহস করে একটা কালো কালারের জামা কিনেছে আর পরেছে। ঋতিকা আর আমি আবারও একটা ভূতের প্যান্ডেলে চলে এসেছি। এই প্যান্ডেলটাতে ঋতিকার ভাই আর আসেনি, আমি আর ঋতিকাই এসেছি, ভাই বাড়ি চলে গেছে। প্রত্যেক বছরই এখানে ভূতের প্যান্ডেল করে। আমি আর ঋতিকা এখন আইসক্রিম নিয়ে নিয়েছি একটা করে, আমার মা বাবার জন্য একটা করে আইসক্রিম নিয়ে নিলাম। আজকের মতো টাটা।